সোনামা, তুমি কোথায় যাচ্ছ?
এখন না আমি সেজে দেখতে ছদ্মবেশ দিতে।
হ্যাঁ, ছদ্মবেশ দিতে। চলো উঠে পড়ো মামা সাইকেলে, মোটর সাইকেলে চলো চলো। এই যে এটা নিয়ে আগে, যেটা দিয়ে ছদ্মবেশ দিবে।
না।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামায়ের কথা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো সোনামা কিন্তু ছদ্মবেশ দিতে বেরিয়ে পড়েছে। এখন বাজে প্রায় সন্ধ্যা 6টার মতো। তো এখন সোনামাকে নিয়ে বেরিয়ে পড়েছি, ও ছদ্মবেশ দিতে যাবে বলে। সোনামা কিন্তু এই ছদ্মবেশ প্রতিযোগিতাটা প্রথমবার নয়, আগে কিন্তু ও 2-3 বার দিয়েছিল। সোনামা যখন 1 বছর হয়েছিল না, সবে বসতে শিখেছিল, তখন কিন্তু ওকে লক্ষ্মী ঠাকুর সাজিয়ে নিয়ে গেছিলাম ছদ্মবেশ দিতে। তো তারপরে কিন্তু একটু যখন বসতে পেরে গেছে ঠিকঠাক, তখন ওকে একবার রাধা সাজিয়েছিলাম। তারপর ভালোভাবে একটু দাঁড়াতে শিখে যেতে ও কিন্তু ওর গোপাল দাদার সঙ্গে রাধাকৃষ্ণ সেজেছিল। এইটা হলো ওর চতুর্থবার ছদ্মবেশ প্রতিযোগিতা দিতে যাওয়া। ওখানে দেখো অনেকে কিন্তু বহিরাগত এসেছিল ছদ্মবেশ দিতে। এইবার তোমরা সবাই দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। সোনামাকে দেখো কি সুন্দর ফোন দিয়ে উঁকি মেরে দেখছে।
মুঠোফোনে বন্দি শৈশব, বাহ কি সুন্দর দৃশ্যায়ন তুলে ধরছেন। মোবাইল হাতে ফোনের জন্য মুঠোফোনে বন্দি শৈশব।
সত্যি কথা বলতে কি, এখনকার ছেলেমেয়েরা কিন্তু একদম খেলাধুলা করে না। আমাদের সময় যেমন আমরা বাইরে কত রকমের খেলাধুলা করেই কাটিয়ে দিতাম, এখনকার ছেলেমেয়েরা খেলাধুলা তো দূরের কথা, এখন ওই ফোন নিয়েই সারাদিন থাকে। কখনো বা কার্টুন দেখছে, কখনো বা মোবাইল নিয়ে খেলছে, ওইসব নিয়েই থাকে। আর এমনও হয়ে গেছে যে বাচ্চারা এখন খাওয়াতে হলে বাচ্চাদেরকে মোবাইল দেখিয়েই খাওয়াতে হয়। এইবার দেখো ওখানে কিন্তু অনেক রকম সাজে সবাই এসেছিলো, কেউ বা কালী সেজেছিল, কেউ বা তারামা সেজেছিল, কেউ বা ফুলবালি সেজেছিল। তো যে যেরকম পেরেছে তো সেজে এসেছিলো। বহিরাগতদের মধ্যে একটা এসেছিলো, যেমন বিষাক্ত সাপ কামড়ালে কোনো জ্যোতিষীর কাছে না গিয়ে সরাসরি ডাক্তারের কাছে গিয়ে দেখাতে বলছে। আর এখানে দেখো বিশ্ব উষ্ণায়ন, আর এইটা ছিল আমার বান্ধবীর মেয়ে লক্ষ্মী সেজেছিল। তো ওই ছদ্মবেশগুলো দেখার পরেই কিন্তু আমি একটু দোকানে চলে গেছিলাম, কি দোকানগুলো বসছে দেখার জন্য। এসেই দেখি যে সোনামাকে নিয়ে তার দিদুন বসছে, সোনামা কুরকুরে খাচ্ছে। আর বন্ধুরা জানো তো, ওই ছদ্মবেশে যারা ফার্স্ট হয়েছিল, যে আরজিকর ঘটনা ওইটা তুলে ধরেছিল, ওইটা কিন্তু আমি দেখতেও পাইনি আর তোমাদেরকে দেখাতেও পারলাম না, কারণ ওখানে এতটাই ভিড় হয়েছিল যে সোনামাকে নিয়ে আমি যাইনি, তাই ভিডিও করতেও পারিনি। তো যাই হোক, দেখো ওই মোবাইলটা ছিল শোলের তৈরি, তো ওইটা নিয়ে আসতে কিন্তু রাত্রে খুব কষ্ট হয়েছিল। যাওয়ার সময় মোটর সাইকেলে গেছিলাম, শোলের ছিল তো, তাই ওটা কিন্তু উল্টে যাচ্ছিলো, কারণ ভেঙে যেতে পারতো। তাই আসার সময় কিন্তু আর মোটর সাইকেলে আসিনি, হেঁটে হেঁটেই এসেছিলাম। যাওয়ার সময় তো দেখলে সোনামায়ের মাসি টুম্পা মাসি খুব আস্তে আস্তে করে নিয়ে গিয়ে কিন্তু ধরিয়ে দিয়েছিল মোটর সাইকেলে বসার পরে। জানো তো বন্ধুরা, এই মোবাইলটা কিন্তু আমি এই সময় বানাইনি, ওটা কিন্তু আগে বানানো ছিল। কারণ আগের বছর সরস্বতী পূজাতে ছদ্মবেশ হবে বলে সোনামার মাসি মেসো আর মামা মিলে কিন্তু বানিয়ে রেখেছিল। হঠাৎ করে বললো ছদ্মবেশ হবে না, তাই দেওয়া হয়নি। কিন্তু মোবাইলটা বানানো হয়ে থেকেছিল, তাই ভাবলাম যে বানানো যখন হয়ে আছে তো এই সময় ছদ্মবেশ হচ্ছে, তো দিয়ে দেওয়াই যাক। এই জন্যই সোনামাকে নিয়ে কিন্তু ছদ্মবেশ দিতে নিয়ে গেছিলাম। তো সোনামা কিন্তু কিছু হতে পারেনি, যাই হোক। তো ছদ্মবেশে যে গিয়ে ওইখানে সবার সামনে দেখিয়েছে, ওতেই আমি খুশি হয়েছি। তো ওখানে কিন্তু সান্ত্বনা পুরস্কার দিয়েছিল, একটা বোতল পেয়েছিল। তো তোমাদের সঙ্গে অনেকগুলো ফটো শেয়ার করতে করতে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থেকো, টাটা।